যাও গা, তুমি এখান থেকে যাও গা। তো আমি তো আর যেতে পারতেছি না, আমার পুরো ঘেরাও দিয়ে রাখছে। সঙ্গে সঙ্গেই এখানে পুলিশ আসলো, সিআরপিএফ না টিএসআর জানি ছিল, তখন তাড়াতাড়ি গিয়া পুলিশ আর সিআরপিএফ দিয়ে দিছে আমারে। ওই কালো colour T shirt পরা যে লোকটা, ভদ্রলোকটা, তখন পুলিশ আমারে ধইরা সবাই মিল্লা মানে একদম গুল হয়ে গেছে পুলিশ, সব পুলিশ আর ভিতরে ঢুকাইছে। ওই দিক দিয়ে সিপিএম এর লোকরা লাঠি, বেন্দা, মানে যা পারে আর যা মুখের ভাষা গালিগালাজ করতেছে। হ্যাঁ, তুই গেরুয়া কালার গেঞ্জি পরে রাখছস, তুই বিজেপির লোক, তুই আইছস এখানে আমরা এখানে ঝগড়া সৃষ্টি করতে, এইসব যা পারে তা এরকম আরম্ভ করছে। তো কষ্ট মষ্টে ইয়ে করে পুলিশ আমারে সিটি সেন্টার পর্যন্ত মেলার মাঠ থেকে নিয়ে গেছে, গুল ইয়ে করে আমার পুরো ঘেরাও দিয়া ধইরা টইরা। এদিক দিয়ে সিপিএম এর লোকরা তো মা আমার একদম মানে কি খুন। যদি ওই দিন পুলিশ আর ওই কালো colour T shirt লোকটা না হতো, তাহলে আমার খুন কালকে আমি মানে খুন করে এলাম সিপিএম আমার। তার ঘন্টাখানিক পরে আমার কাছে থার্ড পার্সন না, ওই আগরতলা শহরে কিছু থার্ড পার্সন আমার চিনে, তারা আমার কাছে আইছে। আমি যে জায়গাতে গেছিলাম টমটম ওইটা আরএমএস চমন একটা জায়গাতে, এই কইতেছে, "তোর সাথে কথা আছে, এরকম এরকম কোন ঘটনা হয়েছে?" আমি বলছি, "হ্যাঁ, হয়েছে, আমার পায়ে টায়ে ব্যথা পাইছি, মাথা প্রচন্ড চোট পাইছি, কোমর ব্যথা, যেভাবে পারে এভাবে মারছে আমার। এরকম এরকম ঘটনা হয়েছে, তোর মোবাইল বলে রেখে দিছে।" আমি, "হ্যাঁ, আমার মোবাইল তো রেখে দিছে, কে বা কাহা রাখছে এখনো কইতে পারি না।" বলছে, "তোরে তো টিভিতে, মোবাইলে দেখতেছি তোর ইয়ে, ওই ঘটনাটা।" আমি বলছি, "হ্যাঁ, ওই কালো colour T shirt পরা লোকটা আমার বাঁচাইছে ওইখান থেকে।" পুলিশ কয়, তাইনে তো হইছে গিয়া, তাইনের পরিচয় তখন পাইছি আমি, তাইনে মৃণালিনী ইএনএন স্টাফ বা কোনো মালিক এরকম একটা কিছু হইব। তাইনের নাম রাজীব দত্ত। যখন খবর পাইছি, তখন আমি বললাম যে, "হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ, তাইনই আমার বাঁচাইছে ওইখান সিপিএম এর হাত থেকে।" আর পুলিশ, আর তাইনে প্রথম তাইনে আমার বাঁচাইছে, তারপর পুলিশের হাতে দিছে আমার। পুলিশ আর তাইনের কারণে আজকে আমি সুস্থ এখন। সুস্থ বলতে কি, মানে মৃত্যু হইছে না, পায়ে চোট পাইছি, কোমরে চোট পাইছি, মাথা, বুকে মানে প্রচন্ড ব্যথা বেদনা এখনো আছে আমার। তারপরে বিকালবেলা গিয়া ওই রাজীব দার কাছে গেলাম, ওই যে রাজীব দত্ত যে মৃণালিনী, ফোনে ফোনে কন্ট্যাক্ট করে টোরে রাজীব দা বলছে, "তোমার মোবাইলের মধ্যে অনেক তথ্য আছে, সিপিএম এর অনেক তথ্য তুমি করে রাখছো, সিপিএম তো করেছো।" তা আমি বললাম, "ঠিক আছে, আমি লক খুললে আপনারা দিয়ে দিই, আপনি চেক করেন, আমি যে দিতাম, আমি চেক করানোর দরকার নেই।" তাইনে পুরা মোবাইল দেখলো, সিপিএম এর কোনো কিচ্ছু নাই, কোনো পার্টিগত কোনো কিচ্ছু নাই আমার মোবাইলে, একদম ফ্রেশ মোবাইল। তো ঠিক আছে ভাই, খারাপ পায় না, তোমার মোবাইলটা আমরা ভুলবশত কারণে তোমার, আমার তাইনে নিছে না, নিছে আরেকজন, আমার কাছে আইনা দিছে, যে চেক করে কইছে তোমার কাছে আমি পোস্ট করতাম। ঠিক আছে। তো তাইনে একটা সাদা কাগজ লইছে, তাইনে কইছে আমার নাম লেখতাম, বাড়ি লেখতাম, আমার নিজ মোবাইল, তাইনের কাছ থেকে যে পাইছি আমি ভালোভাবে, মানে কোনো মোবাইল নষ্ট করছে না, একটা সই করে দিয়ে যান, আমি সই করে দিয়ে আইছি।